আজকে সকালে দেখো তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে ঠিকই, কিন্তু শুয়েছিলাম, উঠছিলাম না। বাবা পাশের ঘর থেকে সেজন্য ফোন করছে, ভাবতে পারো, বলে তাড়াতাড়ি বাবু উঠে পড়। তারপর আর কি জবুথবু হয়ে উঠলাম। এদিকে বাইরে তখনও কুয়াশা হয়ে আছে। যাই হোক, দেখতে দেখতে মোটামুটি কিছু কাজ বাজ শেষ করে নিলাম। আর এই যে দুটো ফোন দেখছিলাম, মানে একটা মায়ের ফোন একটা বাবার ফোন, ওয়ালপেপারগুলো। আজকের খাওয়া দাওয়ারে আছে পিঠা। যাই হোক, 2 বছরের মধ্যে গতকাল রাতেই প্রথম যে পিঠা বেশি হয়নি আমার পাতে। আসলে বাবা হিসাব করে ঠিকঠাক দিতে বলছিল, তো সেই জন্য। যাই হোক, হাসাহাসি করছিলাম এই জন্য। বাবা আজকের বেরিয়ে পড়েছে, আর আমি এই যে লেবুর ছবিটা দেখছিলাম। তারপর আমিও এই যে ক্রিম মেখে ফিটফাট হয়ে রেডি। পলিথিনটাও দেখে নিচ্ছিলাম ঠিকঠাক গোটানো আছে নাকি। আর সূর্যের ফাঁক দিয়ে যে আলোটা আসছে, সরি সূর্যের ফাঁক দিয়ে নয়, গাছের ফাঁক দিয়ে। তো তারপর এই যে চারপাশের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। তো আমার একটু ভিডিও করার ছিল, তো সেটাও করে নিলাম। আর বাস্তবিক একটা কথা কি জানো তো, মা আমার কাছে শুধু মা, আর বাবা আমার কাছে একাধারে যেমন বাবা তেমন মাও। তাই কিছু কিছু ক্ষেত্রে বাবা আমার থেকে বা মায়ের থেকেও অনেক ভালো আমাকে চেনে। যাকে তো চারপাশের এই পরিবেশটা এত ভালো লাগছিল কি বলবো। আর আমাদের যে হাই স্কুল দেখা যাচ্ছে, এখানে দেখো তারের ওপর দুটো পাখি বসে আছে, ওদিকে গাছে একটা কাঠবিড়ালিও বসেছিল। তো শাকতলা দেখতে দেখতে আর স্কুল দেখতে দেখতে যাচ্ছি। আজকের প্রাইমারি স্কুলগুলোর খেলা আছে হাই স্কুলের গ্রাউন্ডে, তো সেই জন্য কচি কাচাদের চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। বলতে বলতে আমি পৌঁছেও গেছি। তো স্যার যেমন রোজ জিজ্ঞেস করেন কেমন আছি, আজও জিজ্ঞেস করছিলেন, কিন্তু আমার আর স্যারকে জিজ্ঞেস করা হয়নি। যাই হোক, তো হাসি মজা ঠাট্টার মাধ্যমে অনেকটা পড়াশোনা হয়ে গেছে। তার মাঝে 9টাও বেজে গেছে, তো সময় করে ওষুধটাও খেয়ে নিলাম। তারপরে যে কিসের ব্যান্ড পার্টি বাজছে ওটাও বসে বসে দেখছিলাম। এদিকে আমার আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, কিছু লেখা বাকি ছিল, স্যারকে সেটা বলতে স্যার লিখিয়ে দিলেন। তো এবার আমার ফেরার পালা। তো স্কুলের গেটটা দেখতে দেখতে বাবাকে ফোন করে নিলাম। বাবা বাজারে এখন নেই, মাঠে আছে, তো বাবা সেজন্য যাবে না, বাড়ি ফিরতে দেরি হবে। তো আমি আবার বাগানের কাছ দিয়ে যাচ্ছি বাড়ি, যে বাগানটার কাছ দিয়ে গেছিলাম, রোজই যাই অবশ্য। যাই হোক, একজন দাদুকে রাস্তায় দেখলাম, জানো তো দাদুর মাথার মাঝে মধ্যে ভালো থাকে, মাথা আবার মাঝে মধ্যে খারাপ হয়। তো এমনিতে দাদু ভালো, আমার বাড়ির সবাইকেও বেশ সম্মান করে, শ্রদ্ধা করেন, কিন্তু মাথায় কিছুটা সমস্যা আছে আর কি, ঠিক পাগলও বলা চলে না। যাকে বলতে বলতে আমার বাড়ির সামনে চলে এসেছি শিউলি গাছের কাছে। তো কয়েকটা ছবি তুলে নিচ্ছি। শিউলি গাছে এখনও তেমন ফুল হয় না, দু একটা হয়তো হয়, কিন্তু কোনো দিন পাওয়া যায়, কোনো দিন পাওয়া যায় না। একটা গাছ এত উঁচুতে যে ফুলগুলো তো পাওয়াই যায় না, আর একটা গাছ এত নিচুতে যে সবাই ফুল তুলে নেয়। বাড়ির ভগ্ন দশাটা দেখছিলাম, যেদিকটা খোলা আছে আর যেদিকটা মোটামুটি আছে। তো তারপর দরজা ঠেলে ঢুকে গেলাম। আর এই যে আজকের একটা চাল ভাজার প্যাকেট এনেছি, তো সেটা কাটছি, আর মা যেভাবে তাকিয়ে আছে কী আর বলবো, হাসাহাসি করছিলাম ওটা নিয়ে। তো এভাবে আমি কিছুটা খাচ্ছি, মা কিছুটা খাচ্ছে, এরকম খেতে গিয়ে আমি কিছুটা ফেলে দিলাম। কী একটা অবস্থা ভাবো। তারপর সেগুলোকে ভালো করে উপরে তুলে রেখেছি, রেমু এসে হাজির, তো ওকে মুড়ি খেতে দিলাম। আর যে চাল ভাজাগুলো পড়ে গেছিলো সেগুলো মা পুকুরে দেবে বলে নিয়ে চলে গেছে। আর এখানে ধুতরা গাছটাকে ভাবছি আজকের লাগাইয়ে দেবো অন্য জায়গায়, নাহলে এখানে থাকলে শিকড় তো ভেদ করে নিচের দিকে ঢুকবেই, আর এখানে থাকলে গাছটা ভালো মতো বাঁচবেও না হয়তো।
যাই হোক, রেমু তো ওখানে খাচ্ছে আর আমি ঝটপট গাছটাকে তুলে নিলাম। তুলতে গিয়ে সাইডের অবশ্য একটা গোড়া একটু ছেড়ে গেছে, সে হোক, ওটার জন্য খুব একটা অসুবিধা হবে না। কোথায় গাছটা লাগাবো সেই টেনশন করছিলাম। মাকে বললাম, মা বেশ কয়েকটা জায়গার কথা বললো, কিন্তু সেই জায়গাগুলোতে লাগানো যাবে না, কারণ সেখানে হঠাৎ করে জল দেওয়া যাবে না আর ভালো করে লক্ষ্য রাখাও যাবে না, হয়তো ছাগল গরুতে খেয়ে নেবে। তারপর এখানটায় লাগিয়ে দিয়েছি, আর ওপরের দিকটা একটু ছাই মাটি বেশি দিয়েছি। যাই হোক, তো তারপর ভাবলাম যে আবার একটু নতুন করে মাটি দিই, তো দিয়েছি। দিয়ে তারপর একটু ছবি তুলছিলাম, মা আসছে দেখে মায়ের সাথে একটু ছবি তুলতে বসে পড়েছি, মানে কি একটা অবস্থা। তারপর তেল ভালো করে উনিয়ে স্নান করে নিয়েছি। তারপর মা গেছে এক পাশে জামা কাপড়গুলো মেলতে, আর আমি এখানে জঙ্গলের মধ্যে ঢুকে গিয়ে যে দেখছি ভগবান জানে। যাই হোক, তো তারপর সেখান থেকে ঘোরাঘুরি করার পর বাড়িতে চলে এসেছি, মানে ঘর ভেতরে এসে ঠাকুরকে ফুল টুল দিচ্ছি। আর যা যা রান্না হয়েছে সেগুলো মা আজকে দিয়ে নিয়েছে। জানো তো আজকের ওলকপি আর আলু ভাজা হয়েছে। বাগানের ওলকপি দুটো বাবা তুলে এনেছিল সকালে, সেগুলোই ভাজা হয়েছে। প্রথম সবজি রান্না হয়েছে। বাগানের কোনো কিছু সবজি হোক, ফল হোক, ফুল হোক, হলে এত আনন্দ লাগে যে কী বলবো। খাওয়া দাওয়া তারপর সবাই মিলে ঝটপট করে নিলাম। আর রেমু যেন তো বসেছিল, মা ওকে আগে ভাত দিয়ে এসছে, ও তবুও আবার এখানে বসে চিৎকার করছে, আউ আউ কাউ কাউ করছে। তোর পায়ে দেখছিলাম ওই যে সামনের পাশে দেখো, সামনের পাশে ডান দিকের পাটায় প্রথম দিকের সারিতে বোধহয় কোথাও লেগেছে, সেজন্য ভাঁজ করে রেখেছে। খাওয়া দাওয়া শেষে একটু এডিটিং করার ছিল, সেসব শেষ করে তারপর আবার গাছটার কাছ থেকে ঘুরে ঘরে এলাম। বাবা বলছে ডাব কেটে দেবো আয়। প্রথম যে তিনটে কাটলো তার মধ্যে একদম শেষটা ছিল খারাপ, সেটা মাকে দিয়ে ভাবছিলাম, তো হয়নি। আবার অন্য একটা ডাব কেটে মাকে দেওয়া হলো। তারপর সবাই মিলে আমলকি খেয়ে নিলাম। আর মা একটু ঝাঁটিয়ে মাটি পড়েছিল এক জায়গায়, সেগুলো পরিষ্কার করে দিল। এপাশে পলিথিনের কাছে আমি ঢং করে ছবি তুলছিলাম। বিকেলে একটা মা ফুল তুলে এনেছে, তো ভাবলাম এটাও ঠাকুরকে দিয়ে দিই। ওই যে ঠাকুর আমার বন্ধুর মতো, যখন মন চায় যেটা দিয়ে দিই। দেখে মা রেমুকে মুড়ি খেতে দিয়েছে, আর আমি একটা চকলেট নিয়ে যাচ্ছি বাবার কাছে দেবো বলে। যাই হোক, তো ও আবার বসেছিল, বোধহয় খিদে পেয়েছে বুঝতে পারলাম, তাই ভাবলাম না ওকে মুড়ি খেতে দিই। এ তো ছড়িয়ে ছিটিয়ে চারপাশে মুড়ি ফেলে এমন অবস্থা করেছে কি আর বলবো। বাবা এদিকে বাগানে কাজ করছিল, বাবাকে জলও দিলাম আর চকলেট তো দিয়েছি। এবার আমার কয়েকটা ভিডিও করার ছিল, তো ঝটপট সেই ভিডিওগুলো করে নিলাম। আর সত্যি বলতে প্রকৃতির মাঝে গেলে মনটা এত ভালো হয়ে যায় কি বলবো। যত রকমের মন খারাপ থাকুক না কেন প্রকৃতির মাঝে মনটা ভালো হয়ে যাবেই। গাছে টমেটো ধরেছে সেটাও দেখছিলাম, ভালো লাগছিল। আর এখানে খড়গুলো আমাদের জমিরই খড়, আগড়া টাইপের বলতে পারো। তো কিছু কিছু গাছের গোড়ার দিকে দেবে বলে বাবা অল্প কিছু বাগানে এনে রেখেছে। বাবা মাটিগুলো ওখানে ঠিক করছে, রেমু আছে দেখে ও কোথা থেকে ছুটে এসেছে জানি না, ওকে আমি হাত দিয়ে ডাকছিলাম, তো ওইখানেই বসেছে। তারপর যখন ওর কাছাকাছি গেছি, আবার একটু ভয় দেখাতে ও যে দেখো দৌড়ে দৌড়ে ঘরে চলে গেছে। তারপর এখানে গিয়ে আবার ওকে মুড়ি দিলাম, কুঁড়িগুলো সাজিয়ে রেখে দিলাম। আর এই কুঁড়িটা একটু অন্যরকম দেখতে লাগছে। যাই হোক, আগামীকাল ফুটবে নাকি জানি না, বাবা তুলে এনেছিল, থাকুক এখন। এবার সন্ধেবেলায় সবাই মিলে ফল খেয়ে নিলাম, আর পিঠে ছিল একটা করে, একটাই ছিল আর কি, তো সেটাই তিন টুকরো তিন টুকরো করে মোট 9 টুকরো হয়েছে। রাতের দিকে আবার ওষুধও খেয়ে নিলাম, আর রেমু এসছে, ওকেও খেতে দিলাম পরপর তিনবার ধরে। মাঝে আবার ও গিয়ে জলও খেয়ে এসছে। আমি মানে ওর কাণ্ড কারখানা দেখে অবাক, এমনিতে রাতে খুঁজে পাওয়া যায় না, আর এদিকে তিনবার তিনবার মুড়ি দিতে হচ্ছে। মা তো হাসাহাসি করছিল। যাই হোক, মুড়ি খাওয়া শেষে ও আবার এই যে ঘরে এসে সেই আগের মতো মশারির ওপর উঠে শুয়ে পড়েছে। এবার মানুষের সঙ্গ করছিল হয়তো। আর বাবা জানো তো রাস্তায় ওই সাপটা দেখেছে, কে মেরে ফেলেছে, বাবা আবার আগুন টাগুন দিয়ে পড়েছে। রাত্রিবেলা রুটি আর ঘুগনি খেয়ে নিলাম, কুড়িগুলোর অবস্থা এরকম, আর আমি চুল চিরুনি করে এরকম ঢং করে একটা ছবি তুলছি। যাই হোক, চলো আজকের মতো টাটা, ঘুমিয়ে গেলাম।